দিনে তো হুরে টার্গেট মিস করে তাহলে দেখুন অন্যকে কি আমার সংসার করা চলবো অন্যকে কি আমার যায় আমার একটা ব্যবস্থা করে দেন কুপ দুটো মিশুসি থেকে কি হইছে আরো কুপ দিমু হেডি লাগায়াম কোনটা বাজছ হে হে আমার লাগে জোর করে এটা পা করব এখন কি হরে বাবা হইছে হইছে দেখছি তোমার যে টার্গেট কোন ফর্ম তো লাগে দেখছি

এলো এল এলো আমি আলাপ করতেছি সাত যাইছে আরে উঠেন তোর সই ঠিক না শোনসার নষ্ট